বলেন তো কাকে বিশ্বাস করি? আমার আম্মু বলে, এই সরমণি উঠো, সকাল 11টা বাজে। তো আমি ঘুম থেকে উঠে দেখি কি যে সকাল 9টা বাজে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা droing করতে চলছি। আর এই যে এখন হচ্ছে আমরা এইটা নিয়ে নিচ্ছি এক খাতা, droing খাতা। এখন হচ্ছে এটাকে আমরা ওপেন করব। কালা হাতি দেখে গেছে। দেখেন আমরা হচ্ছে আগে কি করব, ফার্স্টে আপনারা আগে এইরকম করবেন। এই যে এখন এই যে এই পাশে একটা এইরকম করে দিবে, কি হয়ে গেছে। আর এখন একটু আমাদেরকে বড় করতে হবে, আমি ভুল করে ফেলেছি। হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চোখ আঁকবো। চোখ আঁকা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এইভাবে করে তো আমরা অলরেডি কিন্তু এটা এঁকে ফেলেছি। আর এখন হচ্ছে আমরা এইভাবে করব র্যাবিটের, তারপর এখান থেকে এরকম করব। এখন হচ্ছে আমরা এই দিক থেকে এইভাবে করব, এইভাবে করে এইভাবে দিব। হয়ে গিয়েছে। তো আমাদেরকে এখন এই দিক থেকে এইরকম করতে হবে, এইরকম করে এইভাবে করা লাগবে। তারপরে আমরা এইভাবে করে এইভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা লেজ আঁকবো। লেজটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এদিক দিয়ে হার্ট শেপ আঁকবো। হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমরা কালার করব। হয়ে গেছে কালার। এখন হচ্ছে আমরা হার্ট শেপটা রেড কালার যেটা করব।